আসসালামু আলাইকুম। আমি Organik Bazar থেকে মঞ্জুরুল হাসান বলছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব আমাদের ওয়েবসাইটে আপনি কি কি পণ্য পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে আমরা যে সর্বপ্রথম পণ্যটি অ্যাড করেছিলাম সেটি হচ্ছে খাঁটি সরিষা তেল। এই সরিষার তেলটি আমরা দেশি সরিষা থেকে কাঠের ঘানিতে উৎপাদন করে থাকি। এই সরিষার তেলে বর্তমানে চারটি ভেরিয়েন্ট আপনি পেয়ে যাবেন, 5 লিটার, 3 লিটার, 2 লিটার এবং 1 লিটার। এছাড়াও আপনি আমাদের ওয়েবসাইটে আরও পাবেন সুন্দরবনের গড়ানের চাকের মধু এবং বাসা বাড়িতে গ্রাম অঞ্চলে যে চাকে মধুগুলো হয় সেই মধুটিও পেয়ে যাবেন। এই মধুটি আপনি পেয়ে যাবেন যথাক্রমে আধা কেজি এবং 1 কেজি বোতলে। এছাড়াও আপনি আমাদের কাছে আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির ঘি পাবেন, যা আমরা নিজেরা উৎপাদন করে থাকি, এমনকি আমরা নিজেরা জাল দিয়ে আমরা এটি তৈরি করে থাকি। সেটি হলো প্রিমিয়াম খাঁটি গাওয়া ঘি, দানাদার ঘি, মিষ্টি কড়া জালের দানাদার ঘি। এই ঘিটি আপনি আমাদের কাছে ওই একই পরিমাণে পেয়ে যাবেন আধা কেজি এবং 1 কেজির বোতলে। এছাড়াও আপনি আমাদের কাছে নিত্য প্রয়োজনীয় যেসব পণ্যগুলি আপনার রান্না বান্নার কাজে লাগে, যেমন ধরুন সরিষার তেল, চিনি, চাল, ডাল, এইগুলো নিয়ে আমাদের সুন্দর সুন্দর কম্বো অফার আছে। আপনি আমাদের ওয়েবসাইটে ব্রাউজ করে দেখতে পারেন আমাদের কম্বো অফারগুলো। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে www.organicbazar.com। এছাড়াও আপনি আমাদের ওয়েবসাইটে ব্রাউজ না করেও হোয়াটসঅ্যাপে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন খুব সহজেই। সেটি হচ্ছে 01406267807। আপনাদের প্রয়োজনীয় যে কোনো পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে এখনই ব্রাউজ করুন এবং হোয়াটসঅ্যাপে নক করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।